শিক্ষক দিবসের বক্তৃতা। প্রিয় সম্মানিত অতিথি, সম্মানিত শিক্ষকবৃন্দ এবং প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই বিশেষ দিনে পাঁচই সেপ্টেম্বর আমরা একত্রিত হয়েছি আমাদের শিক্ষকদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করতে। পাঁচই সেপ্টেম্বর আমাদের দেশের জন্য একটি গুরুত্বপূর্ণ দিন, কারণ এই দিনটি আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি, মহান শিক্ষক ও দার্শনিক ড. সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মবার্ষিকী হিসেবে পালিত হয়। ড. রাধাকৃষ্ণন বিশ্বাস করতেন যে একজন শিক্ষক শুধু জ্ঞানের বাহকই নন, বরং সমাজ গঠনের এক অন্যতম স্তম্ভ। তিনি শিক্ষা পদ্ধতিতে মানবিক মূল্যবোধ ও নৈতিকতা বৃদ্ধির প্রতি গুরুত্ব দিয়েছেন। তার সম্মানে এই দিনটি শিক্ষক দিবস হিসেবে উদযাপন করা হয়। শিক্ষকরা আমাদের জীবনে এমন একটি ভূমিকা পালন করেন যা অসীম এবং অপরিহার্য। তারা আমাদের শুধু পাঠ্যবইয়ের শিক্ষা দেন না, বরং আমাদের জীবনের মূল্যবান শিক্ষা প্রদান করেন। তাদের কাছে থেকে আমরা শিখি কিভাবে একজন ভালো মানুষ হওয়া যায়, কিভাবে জীবনের প্রতিকূলতা কাটিয়ে উঠে সফল হওয়া যায়। শিক্ষকদের ত্যাগ, পরিশ্রম এবং ধৈর্যের জন্য আমরা আজ কৃতজ্ঞতা প্রকাশ করছি। তারা নিঃস্বার্থভাবে তাদের জ্ঞান আমাদের মধ্যে বিতরণ করেন, আমাদের গাইড করেন এবং আমাদের ভবিষ্যতের জন্য প্রস্তুত করেন। শিক্ষকদের অবদান শুধু আমাদের ব্যক্তিগত জীবনে নয়, সমগ্র সমাজেও অপরিসীম। তারা প্রতিটি প্রজন্মকে নেতৃত্বের জন্য প্রস্তুত করেন এবং তাদের মাধ্যমে একটি শক্তিশালী, উন্নত এবং সভ্য সমাজ গড়ে ওঠে। আসুন আমরা আমাদের শিক্ষকদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ করি এবং প্রতিজ্ঞা করি যে আমরা তাদের শিক্ষা ও আদর্শকে সর্বদা মেনে চলব। তারা আমাদের জীবনের পথপ্রদর্শক এবং তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতার কোনো সীমা নেই। শেষে আমি ড. রাধাকৃষ্ণনের সেই উক্তি দিয়ে আজকের বক্তৃতা শেষ করতে চাই, শিক্ষা একমাত্র মাধ্যম যা একজন মানুষকে নিজেকে জানার এবং বিশ্বের সামনে একজন সক্ষম নাগরিক হিসেবে প্রতিষ্ঠিত করার সুযোগ দেয়। ধন্যবাদ।